সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ যখন এগারো রানের টার্গেট দেয়, সেখানে যখন শান্ত এবং সৌম্যরা ব্যাটিংয়ে নামেন, প্রশ্নটা হচ্ছে কেন rishad Hossain সুপার ওভারে ব্যাটিংয়ে নামেননি, যেখানে তিনি তিন ছক্কা এবং তিন চারের মাধ্যমে ওই রকমের একটা ইনিংস খেলেন। সেখানে আপনি শান্তকে কিভাবে ব্যাটিংয়ে নামান, সেখানে সাইফ হাসান সৌম্যকে কিভাবে ব্যাটিংয়ে নামান রিশাদকে ছাড়া। ছোটোবেলায় ইংলিশ গ্রামার সলভ করার সময় আমরা একটা প্রবাদ পড়তাম, Bangladesh played well but lost the game. এই বাক্যটা যেন বাংলাদেশের জার্সিতে একেবারেই সিলের মতো লেগে গিয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ বেশ কিছু ম্যাচ ভালো খেলেই কিন্তু শেষ মুহূর্তে হেরে যায়। তার মানে এই যে লাইনটা বাংলাদেশের বিভিন্ন ইংলিশ বইতে লেখা, এই লাইনটা বাংলাদেশের জন্যই লেখা, বাংলাদেশ এরকমের করে বলেই লেখা, নাকি বাংলাদেশের বইগুলোতে এরকমের লেখা বলেই বাংলাদেশ এরকমের পারফরমেন্স করে, সেটা অনেকেরই এখন প্রশ্ন। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় যে ওডিআই ম্যাচটা, সেটা বাংলাদেশের সুযোগ ছিল এই ওডিআই সিরিজটা বাংলাদেশ দুই শূন্য লিড নিয়ে এগিয়ে থাকা শেষ ম্যাচের জন্য আর অপেক্ষা না করা, সেই অপেক্ষাটা বেড়েই গেল। বাংলাদেশ কিন্তু দ্বিতীয় ম্যাচে কামব্যাকটা করতে পারলো না, ম্যাচটা উইন করে বাংলাদেশ সিরিজটা জয় করতে পারলো না। ইতিমধ্যেই ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচ দিয়ে কামব্যাক করে সিরিজের সমতা বজায় রেখেছে। তবে এই ম্যাচের কোন কোন জায়গায় ভুলগুলো ছিল এবং কার কোথায় সমস্যা ছিল, কোথায় ভালো পারফরমেন্স ছিল, সেই বিষয়গুলো একটু আলোচনা করা যাক। বাংলাদেশ টসে জয়লাভ করে এই ম্যাচে শুরুতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। সেক্ষেত্রে বাংলাদেশের টার্গেট দুইশো প্লাস একটা স্কোর করে ওয়েস্ট ইন্ডিজকে এক দেড়শো রানের মধ্যে আটকে দেওয়া যাবে, সেই লক্ষ্য নিয়েই মিরাজ বাহিনী এই ম্যাচেও ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। তবে গত ম্যাচের চেয়ে এই ম্যাচে একজন পেস বোলার কম নিয়ে খেলে, সেক্ষেত্রে নাসুমকে এই ম্যাচের একাদশের সুযোগটা দেওয়া হয়। তবে একজন পেসার নিয়ে খেলা এবং চার স্পিনার নিয়ে খেলা বাংলাদেশের জন্য এটা অস্বাভাবিক নয়, কেননা যেই পিচ বাংলাদেশ তৈরি করছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটাতে, সেক্ষেত্রে বাংলাদেশ চাইলে পাঁচজন স্পিনার নিয়েও খেলতে পারতো, কেননা ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ইতিমধ্যেই রেকর্ড করে ফেলেছে প্রথমবারের মতো পাঁচজন স্পিনার দিয়ে তারা পঞ্চাশ ওভার বল করিয়েছে। সেক্ষেত্রে একজন সিঙ্গেল পার্ট টাইমার পেস বোলারও তারা ইউজ করেনি এই ম্যাচের জন্য বাংলাদেশের বিপক্ষে। তবে আমার মনে হয় এই ম্যাচে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ একটা চুক্তিতে যেতে পারতো, দুই দল মিলে মোট একশো ওভার স্পিনারদের দিয়ে করাবে। সেক্ষেত্রে আমার মনে হয় এই ম্যাচে একশো ওভার স্পিনাররাই বল করেছে, কেননা মুস্তাফিজকে আপনি সিমিলার লিটল বিট স্পিনার হিসাবেই ধরতে পারেন। সেক্ষেত্রে আমার মনে হয় নব্বই না একশো ওভারই স্পিনাররা করেছে এই ম্যাচে। তবে এই ম্যাচে বাংলাদেশের ব্যাটিংটা যদি একটু বিশ্লেষণ করা যায়, আপনি এইটা নিয়ে যদি একটু পর্যালোচনা, আলোচনা কিংবা সমালোচনা করেন, আপনি দেখতে পারবেন বাংলাদেশ যখন এই ম্যাচে ব্যাটিংটা শুরু করেছে, ম্যাচের কোনো জায়গায় কোনো পার্টিকুলার একটা অংশে আপনার মনে হবে না বাংলাদেশ এই ম্যাচে আড়াইশো কিংবা দুইশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর যেটাই বলেন না কেন সেই স্কোর করার লক্ষ্যে বাংলাদেশ এই ম্যাচে ব্যাটিং করেনি। সেক্ষেত্রে একশো আশি, নব্বই কিংবা দুইশো অথবা গত ম্যাচের মতোই দুইশো সাত কিংবা দশ রানের একটা স্কোর করার লক্ষ্যেই বাংলাদেশ ব্যাটিংটা করেছে। তাদের মাথায় কাজ করেছে এই ম্যাচে বাংলাদেশের শেষ দিকে এসে rishad Hossain গত ম্যাচের মতোই একটা ইনিংস খেলবে এবং বাংলাদেশ দুইশো দশ বিশ রানের মতো করবে। সেই বিষয়টাই কিন্তু হয়েছে এই ম্যাচেও। রিশাদের একটি কেমিওতে বাংলাদেশ কিন্তু দুইশো চোদ্দ রানের একটা টার্গেট ওয়েস্ট ইন্ডিজকে দিতে পেরেছে। সেক্ষেত্রে রিশাদের ঝড়ো একটা ইনিংস, চোদ্দ বলে তিন ছক্কা এবং তিন চারের মাধ্যমে তার যেই স্কোরটা সেটা কিন্তু বাংলাদেশকে একটা ফাইটিং স্কোর সংগ্রহ করার পথে নিয়ে যায়। তবে আমার মনে হয় এই যে পিচ, প্রথম ম্যাচের তুলনায় এই পিচে বাংলাদেশ দুইশো চল্লিশ পঞ্চাশ রান অনায়াসেই করতে পারত। সেক্ষেত্রে এখানে আমি ব্যাটারদের স্কিলের যেই ঘাটতি সেই বিষয়টাকেই সামনে আনবো, কেননা এই ধরনের পিচে বাংলাদেশ আগে যখন ব্যাটিং করত, যখন মুশফিক, সাকিব, তামিমরা ছিলেন, তখন কিন্তু বাংলাদেশ এই সব পিচেই কিন্তু দুইশো আড়াইশো রানের উপরে সবসময় করত। যদিও তামিমের ব্যাটিংয়ের ক্ষেত্রে অনেক সমালোচনা হতো, তামিম কেন এত ধীর গতির ব্যাটিং করেন। সেক্ষেত্রে আজকের ম্যাচেও কিন্তু আমরা টেলেন্ডার এবং টপ অর্ডার দুই দলের এই ব্যাটিংয়ের যে পার্থক্য সেটা কিন্তু দেখতে পেরেছি। বাংলাদেশের টেলেন্ডাররা যেই ব্যাটিং করেছে তার চেয়ে টপ অর্ডাররা বাজে ব্যাটিং করেছে এবং ওয়েস্ট ইন্ডিজেরও কিন্তু টেলেন্ডার পর্যন্ত দারুণ ব্যাটিং করেছে। সেক্ষেত্রে বাংলাদেশের চেয়ে এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরাই ভালো ব্যাটিং করেছে। ফলাফল তারা এই ম্যাচটা বের করে নিয়েছে বাংলাদেশের হাত থেকে। তবে আমার মনে হয় এই ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের আরও বড় একটা ভুল হচ্ছে এই ম্যাচে পঁয়ত্রিশ ওভারের পরে চালিয়ে না খেলাটা সবচেয়ে বড় ভুল। সেক্ষেত্রে ক্যাপ্টেন মিরাজের দায়ভারটা নিতেই হবে, কেননা তিনিই কিন্তু ওই সময়টাতে ব্যাটিংয়ে ছিলেন। সেক্ষেত্রে রিশাদের উপরে ভরসা না করে নিজেরা চালিয়ে খেলার সাহসটা দেখানো যেত, কিন্তু ক্যাপ্টেন মিরাজও সেই সাহসটা দেখায়নি। ফলশ্রুতিতে বাংলাদেশের যেই স্কোরটা সেটা কিন্তু দুইশো চোদ্দোতে টার্গেট রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, দুইশো তেরো রানে তাদের ইনিংসটা থেমে যায়। তবে এই ম্যাচে বাংলাদেশের যদি ব্যাটসম্যান হিসেবে তামিম মুশফিকরা থাকতেন, মাহমুদুল্লাহ থাকতেন, সেক্ষেত্রে আমরা দুইশো চল্লিশ পঞ্চাশ রানের একটা স্কোর দেখতে পেতাম, কিন্তু সেটা আমরা দেখতে পারিনি। বাংলাদেশ দুইশো চোদ্দো রানই আটকে গিয়েছে, তাও আবার রিশাদের ওই ইনিংসটার পরে।
তবে এই পিচে কিভাবে ব্যাটিংটা করতে হয় সেটা কিন্তু শাই হোপ, আকিল হোসেনরা দেখিয়ে দিয়েছেন। শাই হোপের একটা ফিফটি এবং আকিল হোসেনের ম্যাচ উইনিং যেই পারফরমেন্স, সেটা এই পিচে যে রান করা যায় সেটা দেখিয়েছেন রিশাদ, শাই হোপরা। এই পিচে কিভাবে রান করা যায় সেটা কিন্তু তারা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন ক্যাপ্টেন মিরাজকে। তবে বাংলাদেশের এই ম্যাচটা জেতার সুযোগ ছিল শেষ মুহূর্ত গিয়েও, কেননা ছিচল্লিশতম ওভারে গিয়ে যখন মুস্তাফিজের চারটি ওভার বাকি, সেখানেও মুস্তাফিজকে না এনে ক্যাপ্টেন মিরাজ নিজেই গিয়েছেন ওভার করতে এবং ফলশ্রুতিতে বাংলাদেশের মুস্তাফিজের দুইটি ওভার বাকি ছিল এই ম্যাচ শেষে এবং বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা হেরেছে। সেক্ষেত্রে সাইফ হাসান আটকে রাখতে পারেননি, ওই টাইমে গিয়ে বাংলাদেশ এক রানেও ম্যাচটা জয় করার সুযোগটা ছিল, ফলশ্রুতিতে সুপার ওভারে যায় এবং সেখানেও বাংলাদেশ ম্যাচটা পরাজিত হয়। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ যখন এগারো রানের টার্গেট দেয়, সেখানে যখন শান্ত এবং সৌম্যরা ব্যাটিংয়ে নামেন, প্রশ্নটা হচ্ছে কেন rishad Hossain সুপার ওভারে ব্যাটিংয়ে নামেননি, যেখানে তিনি তিন ছক্কা এবং তিন চারের মাধ্যমে ওই রকমের একটা ইনিংস খেলেন। সেখানে আপনি শান্তকে কিভাবে ব্যাটিংয়ে নামান, সেখানে সাইফ হাসান সৌম্যকে কিভাবে ব্যাটিংয়ে নামান রিশাদকে ছাড়া, যার খেসারত দিতে হয়েছে। সুপার ওভারেও বাংলাদেশ এক রানে ম্যাচ হেরে মাঠ ছেড়েছেন এই ম্যাচে। তবে এই ম্যাচে হারের যে দায়ভার সেটা আমি ক্যাপ্টেন মিরাজকেই দিতে চাই, কেননা অন the field তার সেন্স, তার যে গেম সেন্স সেটা কিন্তু দেখা যায়নি এই ম্যাচেও। সেক্ষেত্রে তার ক্যাপ্টেন্সিটা নিয়েও এখন প্রশ্ন সবার মাঝে, কেন ক্যাপ্টেন মিরাজকেই দেওয়া হচ্ছে অন্য কেউ থাকতেও, কেন ক্যাপ্টেন মিরাজ এই ম্যাচে এবং ওডিআইতে, সেক্ষেত্রে তাকে বদলানোর একটা সুযোগ রয়েছে টিম ম্যানেজমেন্টের কাছে, কেননা দর্শকরা কিন্তু ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে কথা তুলছেন। তবে আপনি এই ম্যাচের পারফরমেন্সটা কীরকমের দেখছেন এবং সুপার ওভারে গিয়ে বাংলাদেশের হার, ইভেন বাংলাদেশ যখন মেইন পঞ্চাশ ওভারেও ম্যাচটা জয় করার সুযোগ ছিল সেখানেও হেরে গিয়েছে, এই ম্যাচের পারফরমেন্স আপনি কিভাবে ডিফাইন করবেন এবং ক্যাপ্টেন হিসেবে মিরাজকে আপনি দেখতে চান কিনা কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।